কেন প্রবীণ নাগরিকদের প্রতি হবে? কেন আমাদের বাংলার মানুষের প্রবীণ নাগরিকদের, তাদের কোনো মর্যাদা নেই, তাদের কোনো আত্মসম্মান নেই, তাদের শারীরিক অসুবিধার দিকে নজর দেবে না নির্বাচন কমিশন? এটা কি শুধুমাত্র বাংলার ক্ষেত্রেই প্রযোজ্য? আমরা বারংবার এই প্রশ্ন করেছি। উনি আমাদের বলেছেন যে উনি ভারতীয় নির্বাচন কমিশনারের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন দুটো ক্ষেত্রেই। যেরকম তালিকা প্রকাশ করার ক্ষেত্রে আজকে উনি চিঠি পাঠাবেন, তার উত্তর উনি কালকের মধ্যে আমাদের দেবেন। আমরা প্রয়োজনে আবার কালকে 3টের সময় আসব যদি আমরা প্রয়োজনীয় উত্তর না পাই। আমাদের থার্ড পয়েন্ট ছিল যে আপনি বাড়িতে বাড়িতে বিএলওর সাথে বিএলএ টুদের অ্যালাউ করেছেন সব রাজনৈতিক দলকে। আমরা ভোটের সময় সব রাজনৈতিক দলের লোক পোলিং এজেন্ট হিসাবে বসি, তাহলে হিয়ারিংয়ে কেন আমার বিএলএ টুরা থাকতে পারবে না? আমরা তো বলছি না শুধু তৃণমূল কংগ্রেসের বিএলএ টু থাকুক, আমরা বলছি সব দলের বিএলএ টু থাকবে না কেন? আপনি যখন নাম তুলতে বাড়ি বাড়ি পাঠালেন তখন সব দলের লোক থাকলো, আপনি যখন ভোট নেবেন তখন সব দলের লোক থাকবে, তাহলে হিয়ারিংয়ের সময় কেন বিএলএ টু অ্যালাউ হবে না? আমাদের প্রশ্নটা ন্যায়সঙ্গত কিনা আমি আপনাদের যারা সাংবাদিক বন্ধু আছেন আমি আপনাদের কাছেও জিজ্ঞাসা করছি। আমাদের ফোর্থ পয়েন্ট ছিল, যারা পড়াশোনা করতে বিদেশে গেছেন, যারা পড়াশোনা করতে বাইরের রাজ্যে গেছেন, কিংবা যারা কাজের জন্য বিদেশে গেছেন, বাইরের রাজ্যে গেছেন কিংবা অন্যান্য জায়গায় গেছেন, তাদের অতি অবশ্যই ভার্চুয়াল হিয়ারিং নিতে হবে। তারা উপস্থিত না থাকলেও তাদের ভার্চুয়াল হিয়ারিং নিতে হবে। প্রধানমন্ত্রী যদি ভার্চুয়ালি বক্তৃতা দিতে পারেন, সুপ্রিম কোর্টের হিয়ারিং যদি ভার্চুয়ালি হতে পারে, হাইকোর্টের হিয়ারিং যদি ভার্চুয়ালি হতে পারে, তাহলে হিয়ারিংটা কেন ভার্চুয়ালি হবে না? তার মানে তারা ভারতবর্ষের নাগরিক, তারা চাকরি করতে গেছে, পড়াশোনা করতে গেছে, তার জন্য তাদের ভোটার লিস্টে নাম থাকবে না, তারা ভারতীয় নাগরিক থাকবেন না, তারা ভোট দেওয়ার অধিকার থাকবে না তাদের। আজকে পড়াশোনা করতে গেছে মানে তো এই নয় যে তিনি ভোটের সময় থাকবেন না। বলছেন যদি এখন হিয়ারিংয়ে তাদের আসতে হয় তাহলে এই পয়সার দায়িত্ব কারা নেবে? এই খরচের দায়িত্ব কে নেবে? এই খরচের দায়িত্ব নির্বাচন কমিশন নেবেন? তাদের স্পেশাল ডেট দিয়ে এক মাস বাদে তাদের খরচা দিয়ে আনান, তাহলে তো এটা নির্বাচন কমিশনের দায়িত্বে পড়ে।
আমরা বলছি আপনারা ভার্চুয়ালি তাদের হিয়ারিং নিন, কিংবা অতি অবশ্যই এর মধ্যে পরিযায়ী শ্রমিক পড়ে যারা কাজের জন্য বাইরে আছেন বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে। শুধু তো পরিযায়ী শ্রমিক নয়, অনেক স্কলার তারাও চাকরির সূত্রে বিদেশে আছেন, বাইরের রাজ্যে আছেন। এবং আমাদের ফিফথ পয়েন্ট ছিল, আপনি হিয়ারিংয়ে ডেকেছেন, সে বাইরে আছে, তাহলে তাকে সেকেন্ড ডেট, তার সেকেন্ড অপশন থাকবে না কেন? পার্থ ভৌমিককে 31 তারিখ ডেকেছে হিয়ারিংয়ে। পার্থ ভৌমিক একটা বিশেষ কাজে, তার মেয়ে অসুস্থ, তার ছেলে অসুস্থ, ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর হয়ে গেছে, তাহলে সে থাকবে না বলে তার নামটা কেন বাদ যাবে? তাই কেন তাকে নতুন করে ফর্ম 6 ভরতে হবে? কেন সে আর একটা হিয়ারিংয়ের ডেট পাবে না? এটা ছিল আমাদের মূল দাবি। আর হ্যাঁ
2002-এ যেটা এখানে অর্ডার করেছে, তারপরে ইমপ্লিমেন্ট
হ্যাঁ আর যেটা সিও সাহেবই অর্ডার করেছিলেন যে 2002 সালে যাদের নাম আছে তাদের আর হিয়ারিংয়ে আসতে হবে না, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি আজকের দিন অবধি তাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে।
তাদের হিয়ারিং
তাহলে নির্বাচন কমিশনারের সিওর যে অর্ডার সেটাও ভাইলেট হচ্ছে। উনি বলেছেন উনি আজকের মধ্যে তার ব্যবস্থা নেবেন, উনি আমাদের কথা দিয়েছেন, উনি আজকেই যেদের ডিসক্রিপেন্সি আছে সেই তালিকা প্রকাশ করার ব্যাপারে দিল্লিতে চিঠি করবেন। উনি আমাদের কথা দিয়েছেন BLO 2 সেটার ব্যাপারেও যদি স্পেসিফিক কোনো অর্ডার থাকে সেটা জানাবেন। আর আমরাও বলে দিয়েছি আমাদের BLA 2দের গণতান্ত্রিক অধিকার আছে ওই হিয়ারিং সেন্টারে বসার, এবং সিনিয়র সিটিজেনদের ব্যাপারেও উনি খুব শীঘ্র পারলে আজকের মধ্যে তিনি সিদ্ধান্ত নেবেন যাতে এদের বাড়িতে গিয়ে নামটা তোলা যায়। হিয়ারিংয়ের ব্যাপারেও উনি বলেছেন যে সেকেন্ড একটা অপশনাল ডেট যাতে দেওয়া হয় তার ব্যবস্থা উনি করবেন, এবং মানে ভার্চুয়াল যে হিয়ারিং তার জন্য উনি অলরেডি বলেছেন আমাদের সিও সাহেবের সাথে কথা বলবেন। আমরা অনুরোধ করেছি, আমরা আমাদের দাবি জানিয়েছি, এবার রাখবে কি রাখবে না সেটা আমরা নিশ্চিতভাবে কালকের মধ্যে জানতে পারবো। তারপরে সেটা জেনেই আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা করব দলের নির্দেশ অনুযায়ী, মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী।
দাদা, বিএলএ টু এদের জন্য তো তিনটে।
BLA 2 নিয়ে আপনারা যে দাবি রেখেছেন সেই জায়গা থেকে আপনারা কি সিওর অর্ডারের অপেক্ষা করবেন, নাকি কালকে থেকেই আবার আজকে দেখা যাচ্ছে বহু জায়গায় বিএলএরা ঢোকার চেষ্টা করেছেন?
আমরা বুঝ আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা হিয়ারিং সেন্টারে থাকব। আপনি যখন বাড়িতে বাড়িতে বিএলএ 2 অ্যালাউ করেছেন, ভোট কেন্দ্রে যখন বিএলএ মানে আমার পোলিং এজেন্ট অ্যালাউ হয়, অতএব আমরা তো বলছি না শুধু তৃণমূলের বিএলএ 2 থাকবে, আমরা বলছি সব দলের বিএলএ 2 থাকুক।
দাদা, তিনটে জায়গায় বিএলএ 2 এর এই যে বিক্ষোভ হচ্ছে, অ্যাজিটেশন হচ্ছে, তার জন্য চুঁচুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ধনেখালি তিন জায়গায় বন্ধ হয়ে গেল হিয়ারিং, একদিন তো বন্ধ হয়ে গেল।
না না, এটা ডেট দিতে হবে নির্বাচন কমিশনকে। বিএলএ 2 থাকবে, মানুষকে সহায়তা করবে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আর আপনি যদি আমাদের বসাতে দিতে না চান, আপনাকে নোটিশ করতে হবে অফিসিয়ালি।
অর্ডার
আপনি অর্ডার করুন অফিসিয়ালি, দরকারে সেই অর্ডারকে চ্যালেঞ্জ করতে আমরা কোর্টে যাব, কিন্তু আপনি অর্ডার করবেন না আর আমার বিএলএ 2কে অ্যালাউ করবেন না, দুটো হবে না।
শুনানি বাড়াতে বলবেন?
হ্যাঁ,
শুনানির সময় বাড়াতে বলবেন?
কিসের?
শুনানি
না না না, আমরা তো বলছি না, আমরা আমাদের অধিকারের কথা বলছি।
একটা শুনানি মিস হলে সেটা
আমরা বলেছি পার্থভৌমিককে 31 তারিখ হিয়ারিংয়ে ডাকা হয়েছে, পার্থভৌমিক ব্যাঙ্গালোরে আছে ট্রিটমেন্টে, 31 আসতে পারবে না, তাহলে তাকে আরেকটা ডেট দেওয়া হবে।
আজকে যে তিনটে জায়গা শুনানি পুরো বন্ধ হয়ে গেল,
একই একই
তো একই তো, তাকে তো তাহলে করতে হবে তো।
না, তার দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে।
অসিত মজুমদার যে গিয়ে হিয়ারিং বন্ধ করে দিলেন, সেটা কি আপনারা মনে করছেন যে সেটা ঠিক হয়েছে?
একশোবার গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য অসিত মজুমদার গেছিলেন। আমাদের বক্তব্য হচ্ছে আপনারা তো দেখাতে পাচ্ছেন না আপনাদের অর্ডার যে বিএলএ 2 ঢুকতে পারবে না। আপনি দেখান অর্ডার, বিএলএ 2 ঢুকতে পারবে না। আপনার অর্ডার কোথায়?
সেই জন্যই বিএলএ 2 গেছে, যাবে।
আপনার অর্ডার কোথায় যে বিএলএ 2 ঢুকতে পারবে না?
ঠিক,
আপনি অর্ডার দেখান।
মগরাহাটে আক্রান্ত হয়েছেন পর্যবেক্ষক, কি বলবেন সি মজুমদার?
এবং একটু অ্যাড করি, সেখানে মগরাহাট ওয়ানের এমএলএ গিয়াসউদ্দিন মোল্লার ভাইয়ের উপস্থিতি এবং তার নেতৃত্বেই বিক্ষোভ, গাড়ির লক ভেঙে দেওয়া হয়।
এটা বাপি বল।
ভেঙে চালককে বের করা।
আমাদের বক্তব্য হচ্ছে মানুষকে যখন চরম অত্যাচার করা হয়, তার পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, তখন তার নিজের এক্সিস্টেন্স, অস্তিত্ব, তার নাগরিকত্ব, তার গণতান্ত্রিক অধিকার বাঁচানোর জন্য তার যে ভিতরে ক্ষোভ, আমরা বাংলার মানুষকে, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার অনুরোধ করেছেন, আপনারা শান্ত থাকুন, তৃণমূল কংগ্রেস পার্টি হিসেবে আপনাদের পাশে আছে, প্রয়োজনীয় সমস্ত সাহায্য তৃণমূল কংগ্রেস করবে। আমরাও বলছি আপনারা কেউ উত্তেজিত হবেন না, সমস্ত রকম সাহায্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা পাবেন। যদি কারোর মাথা গরম হয়ে উত্তেজক কিছু করে থাকে, নিশ্চিতভাবে মানুষের সাথে আমাদের দলের নেতারা কথা বলবেন, কারণ বিক্ষোভটা পার্টি করেনি, বিক্ষোভটা সাধারণ মানুষ করেছে।
দাদা, ভোটকর্মী ও বিএলও।
বলছি এসআইআর এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় যারা রাজস্থান, চণ্ডীগড় থেকে আসছেন, যারা এখানে বিয়ে হয়ে এসেছেন, সেক্ষেত্রে তাদেরকেও ডাকা হচ্ছে এবং বলা হচ্ছে তাদের বাবা মার কোনো লিঙ্ক রয়েছে কিনা ভোটার কার্ডের, মানে যারা এখানে আফটার ম্যারেজ চলে এসছে আর কি।
না না, আমরা তো সে কথাগুলো বলেছি, আমরা তো এই কথাগুলো বলেছি।
এই জন্যে ঠিক কেন ডাকবে আর কারণটা কি?
তাহলে তাদের ভার্চুয়াল আপনি হিয়ারিং নিন। আপনার যদি মনে হয় যে যে বিয়ে হয়েছে তার বাবার ভার্চুয়াল হিয়ারিং নেবেন, আপনি হিয়ারিং নিন, কিংবা আপনারই তো দায়িত্ব ওখান থেকে। এবার আমি রাজস্থান থেকে বিয়ে হয়ে এখানে এসেছি, এবার আমার কাজ হচ্ছে নাকি রাজস্থানে গিয়ে আবার ওই বাবা মার কাগজ নিয়ে আস।
দাদা, ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের তরফে অসিত মজুমদারের গ্রেপ্তারির দাবি করে রাজ্যের সিইওকে একটু আগে চিঠি দেওয়া হয়েছে। বলছে জনপ্রতিনিধি একজন এমএলএ, আর তিনি কখনো এরূপ আচরণ করতে পারেন না।
না না, সে যে কেউ যে কোনো রকম অভিযোগ করতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যারা অভিযোগ করছে তারা বাংলার মানুষের যাতে ভোটাধিকার সুরক্ষিত হয় তার জন্য তাদের কোনো ভূমিকা নেই। যারা চায় বাংলার মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে, তারা এইসব কমপ্লেন করবে, এফআইআর করবে। তারা এইসব নিয়ে থাকুক, আমরা মানুষের পাশে থাকব। আর মানুষের পাশে থাকার জন্য আমাদের যদি জেলে যেতে হয় আমরা জেলে যাব।
তো সেন্ট্রাল ফোর্সের দাবি করছেন শুভেন্দু অধিকারী হিয়ারিং সেন্টারেও।
হ্যাঁ, উনি তো সবসময় 100টা সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘোরেন। উনি হিয়ারিং সেন্টারে 100 কেন, 50 লক্ষ মিলিটারি সারা ভারতবর্ষ থেকে তুলে এনে বসিয়ে দিই। বাংলার মানুষ বুঝেছে যে এরা মানুষের পাশে নেই, মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে।
বলছি জাঙ্গুলিয়াতে একটা ঘটনা, যেখানেও কিন্তু বৃদ্ধকে দেখা, এমনই বৃদ্ধ তাকে কিন্তু গাড়ি থেকে নামানো যাচ্ছে না, এরকম একটা।
বাস,
আমরা তো বলেছি, যেটা বললাম
হ্যাঁ।
অমানবিক।
তো অমানবিক।
চার
নমস্কার, ভালো থাকুন।
আপনারা কি আজকে সন্তুষ্ট আজকের মিটিং এ?
না না, সন্তুষ্ট কথা বলে নয়, সন্তুষ্ট উত্তর পেলে হব, বলেই তো দিলাম, উত্তর না পেলে আবার আসছি।
না না, আমরা উত্তরে অপেক্ষা।
পার্থদা, আরেকটা আত্মহত্যার আরেকটা ঘটনা ঘটেছে।
আর না, নমস্কার, নমস্কার, সবাই ভালো থাকবেন।
বিএলও।